আসসালামু আলাইকুম। প্রবাসীদের রান্না মূলা দিয়ে মুরগি। তো আপনারা অবশ্যই অবগত থাকবেন আজকের রান্না কেমন হয়, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই যে আমি মুরগিটা কুটে এখন ধুয়ে নিয়েছি, এখন আমি হলুদ মরিচ দিয়ে নিব, হলুদ মরিচ দিয়ে মেখে দিব। এই যে আমি হলুদ মরিচ দিয়ে দিছি। প্রিয় বন্ধুরা, হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন তেলটা দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। তেলটা গরম হয়ে গেলে অবশ্যই আমি মুরগিটা ভেজে নিব। এই যে তেল দিয়ে দিছি কড়াইয়ের ভিতরে, তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে থাকবে, আমি এর ফাঁকে দিয়ে একটু পেঁয়াজটা কেটে নেই। তো এই যে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজটা ছুলতেছি, পেঁয়াজটা ছুলে আমি এখন পেঁয়াজটা দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করে দিবেন ভিডিওটা, সবার মাঝে ছড়িয়ে দিবেন প্রবাসীদের কষ্টের কথাটা। এই যে আমি রসুনটা একটা প্রবাসী এসে একটা শিখতে পারছি, রসুনটা উপর থেকে যদি বাড়ি দিয়ে ছেঁচে নেই তাহলে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রসুনটা ছোলা হয়ে যায়। তা আমি তেলটা গরম হয়ে গেছে, আমি মুরগিটা দিয়ে দিলাম ভাজার জন্য তেলের ভিতরে। এর ফাঁকে আমি রসুনটা চুলে নেবো। এই যে রসুনটা আমি ছেঁচা দিয়ে নিছি, এখানে খুব তাড়াতাড়ি চলে গেছে। রসুন আর মরিচটা ধুয়ে নিয়েছি। এখন রসুন আর মরিচটা আমি ছেঁচবো। এই যে রসুন আর মরিচটা আমি ছেঁচে নিলাম, পুরোপুরি ছেঁচা হয়ে গেছে। এখন আমি রসুন মরিচটা ছেঁচা শেষ, এখন আমি জিরা ছেঁচবো। তো রসুন আর মরিচটা আমি দিয়ে দিলাম গোশের ভিতরে, কারণ গোশটা মোটামুটি যা গরম হয়ে এই ভাজা হয়ে গেছে। তো এখন আমি জিরাটা ছেঁচে নিব। এই যে জিরা এখন আমি ছেঁচে নিয়েছি, জিরাটা দিয়ে দিলাম। এখন জিরাটা দিয়ে একটু লাড়ে ছাড়ে দিয়ে নিলাম, উপর থেকে একটু লাড়িয়ে নিলাম, উলট পালট করে একটু মুশমিশ করে নিলাম। তো আমি এখন লং, এলাচি, দারচিনি এগুলো একটু ছেঁচে নিব, কারণ এগুলা ছেঁচে দিলে একটু ঝালটা ভালো হয়। মুরগির সাথে ঝাল না হলে কিন্তু আবার মুরগি মূলা রান্না বেশি স্বাদ হবে না। তো আমার আম্মা মুরগি মূলা এগুলো ভাগ করতো, অনেক ভালো লাগতো। মুরগি দিয়ে মূলা দিয়ে, মুরগি দিয়ে লাউ দিয়ে পাকাইতে অনেক ভালো লাগতো। তো আমিও ট্রাই করতেছি আজকে ফার্স্ট। তো আমি মুরগি দিয়ে মূলা দিয়ে রান্না করব। তো আমি লং, এলাচি, গোলমরিচ এগুলো ছেঁচে নিলাম। এগুলো ছেঁচে কিন্তু মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মোটামুটি আমার মাংস একবারে কষানো শেষ হয়ে গেছে। আমি একটু পরে মূলা দিয়ে দিব, মুরগি একটা মশলা দিয়ে দিলাম। তো মোটামুটি আমার মশলা সহ মাংস কষানো শেষ। আমি এখনই মূলা দিয়ে দিব। তো মূলাটা দিয়ে দিয়ে আমি একটু ওশমিশ করবো, ওশমিশ করে আমি ঢাকনা দিয়ে দেবো। এই যে প্রিয় বন্ধুরা, আমি মূলাটা দিয়ে দিলাম। তো মিলে মূলাটা দিয়ে এখন আমি একটু ভালো করে ওশমিশ করে নিব, মশলার সাথে মাংসের সাথে মূলার সাথে যাতে ভালো করে মিশে যায়। তো ভালো করে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো। তো আপনাদেরকে আমি এর ফাঁকে বলে নেই, আমি এর ফাঁকে দিয়ে ডিম ভেজে নিয়েছি, কারণ আমার তরকারি হতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমি ডিম ভেজে নিয়েছি, ডিম দিয়ে এখন ভাত খেয়ে নিব। এই যে আমি ডিম ভেজে ভাজা ডিম দিয়ে ভাত খেয়ে নিয়েছি, একটা ডিম পেঁয়াজ ছাড়া একটা পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তো এখন ভাত খেয়ে নিব আমি, কারণ তরকারি হতে অনেক লেট হয়ে যাবে, আমার টাইমও বেশি নাই, তাই আমি চলে যেতে হবে। এই যে এখন মোটামুটি এই পর্যায়ে আছে তরকারি, তো আমার 10 মিনিট আছে, 10 মিনিট তরকারি যদি হয়ে যেত হয়ে যাবে, না হলে আমি চলে যাব। তো প্রিয় বন্ধুরা, এই যে আমার তরকারি মোটামুটি হয়ে গেছে, কিন্তু হয়ে গেল আমার টাইমও নাই, 5 মিনিট ওভার হয়ে গেছে। তো আমি রেস্টে চলে যাব এখন ডিউটি।